মনে করেন আগে এই পানিতে আমরা ভাত খেয়েছি, এখন মনে করেন পানিতে হাত চুবান যায় না। আগে অনেক জেলেরাই বাঁচতো, মাছ মেরে খেত। এখন অনেক জেলেরা মনে করেন কষ্টের ঠেলায় মাছ মারতে পারতেছে না, পানিতে হাত চুবাইতে পারতেছে না। মনে করেন এই পানি আমরা খাইছি, আর এখন মনে করেন হাতই চুবান যাইতেছে না। নদীতে অনেক রকমের সমস্যা দিতে ফেলেছে ট্যানারি আসার জন্য। মাছ তো নাই, আর এই মাছ তো এই যে আর কয়দিন পরে এই মাছ খাওয়া যাবো না, কথা বোঝেন নাই? আর তো খাইস গেলে 10-15 দিন, তারপরে এই মাছ খাওয়া যাবো না। মনে করেন অনেক রকম সমস্যা হয়ে গেছে গা। আমরা তো চাই মনে করেন এই ট্যানারি উঠে গেলে গা আমাদের জন্য সবার জন্যই ভালো। মনে করেন বাতাস ছাড়লে, দক্ষিণাল বাতাস ছাড়লে মনে করেন আমরাও থাকতে পারি না, পূবান বাতাস ছাড়লে উপরেরা থাকতে পারে না, আর পশ্চিমা বাতাস ছাড়লে মনে করেন পূবেরা থাকতে পারে না। কিভাবে বাস করবো মানুষ?
পানির খুব সমস্যা, এই যে ময়লা বজ্র পড়ার কারণে নদীতে মাছ হয় না, মানুষ গোসল করতে পারে না। এখন এই পানিটা যদি একটু সরকারের কাছে আবেদন আমাদের, এটা যদি ঠিক করে দেওয়া হতো তাহলে খুব ভালো হতো আমাদের, আমরা খুব ভালো থাকতে পারতাম। এখন মাছ ধরতে পারি না, আবার মানুষ গোসলও করতে পারে না, গোসল করাতে সমস্যা হয়, খুবই সমস্যা। একজন মানুষ আসলে কোনো জায়গাতে বুড়িগঙ্গা নদীর মতো এখন এটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা ঘা হয়ে যেতেছে, হাতে পায়ে ঘা হয়ে যায় এই পানি থাকলে, পানিতে ধরলে পায়ে ঘাও ধরে, খুব সমস্যা আমাদের। আমাদের আগে যেরকম আগে ছোট থাকতে দেখতাম আমাদের বাপ চাচারা আগে মাছ ধরতো, আমরা দেখতাম অনেক মাছ পাইতো, নদীতে কি সুন্দর মাছ দেখতাম। এখন বর্তমানে এই নদীতে এই যে ট্যানারির যে পচা একটা বজ্র নামে, এই বজ্রের কারণে কোনো মাছ হয় না, একটা পোক সুদ্ধা মারা যায়, মাছ তো মারা যায়, পোক সুদ্ধা মারা যায়। আর এখন বর্তমানে মাছ থাকে না, তারপরে মানুষের গোসল করতে পারে না, পানি দিয়ে কাজ করতে পারে না কোনো এই বজ্রের কারণে। এটা খুব করা দরকার।
এই সমস্যা হলো যে পানি এই যে সব ছেড়ে দিছে, ময়লা সব ছেড়ে দিছে, এই ময়লার কারণে মাছ ওঠে না, পুরো গাং হয়ে গেছে গা। হ্যাঁ, এটার পানি কিছুই কামের নেই, এই দেন পুরা পানি সাবান হয়ে গেছে।
সমস্যা যে পানি নষ্ট হয়ে গেছে, মাছ মরে যাইতেছে গা, গা ওই জায়গা, শৈলাত গা ওই জায়গা, মাছ পাই না সারাদিন।
একটা স্বর্ণ কিনতারি না, একটা রূপা কিনতারি না, নদীর মধ্যে আমরা নামতা পারি না, গতর খাত যায় নেয় গা। আমরা কি ধরনের বিচার পাইলাম? আমরা তো কোনো বিচার পাইলাম না। আমাকে ঘরের মধ্যে টিন লাগাইছি গেছে, আবার ওখানে টিন গেছে, কারণ ঘরের ভিতরে বইতারি না। ও গন্ধ ঠেলা তো ভাই থাকতে পারি না, টিন গণ জড় জড় হয়ে যাইতেছে, আর গন্ধ ঠেলা ভাতই খাইতারি না আমরা, বাতাস চালাইলে আর ভাত খাইতারি না। ওখানে আপনারা এটা কি করবেন করেন। এই যে ময়লা সারে গাঙ্গের মধ্যে, ময়লা ছাড়া কিনু আর হয় না, ময়লা ছাড়তেই থাকে, ছাড়তেই থাকে।
সমস্যা কি, গাঙ্গের মাছ খাইতারি না, গাঙ্গে গোসল করতারি না, এই স্বর্ণ কিনতারি না, রূপা কিনতারি না, ঘর দুয়ার থাকে না, ঘর দুয়ার কয়বার এই ট্যানের আইসে মধ্যে 3-4 বার পাল্টাইলাম, আমরা শান্তি পাই না। এটা আমরা সরকারের কাছে কই, এটা উড়াই নি।
আমরা এই দাবি সরকারের কাছে।
ভাত খাইতে গেলে যে গন্ধের জ্বালায় ঘরে বসা যায় না, বাইরে বসা যায় না, যেমন কি সব মানে কি বিভিন্ন ধরনের এক জায়গায় সমস্যা। তারপর পানি ভিতরে অনেক ময়লা ছাড়ে, এই ময়লাগুলো বাচ্চাদের অনেক সমস্যা হয়, মানে দেখা যাচ্ছে ফোড়া, পাসরা, জ্বর এগুলো বেশি হয় বাচ্চাদের। তো আমাগো এইটা দাবি যে মানে কি করে সরকারে, আমরা তো সেটা দেখব।
আমার নাতির কি হয়েছে, খাই যায় কি অবস্থা হয়েছে দেখেন। এই যে দেখেন। নদীর মধ্যে বানতেই পারে না কোন মানুষই, কি অবস্থা। এই দেখেন, এটা একটা ব্যবস্থা করেন আপনারা, এই ট্যানারি উড়াই দেন। এটা ট্যানারি আমরা
এই ট্যানারি থাম গাঙ্গে গোসল করে এই যে দাউদ হয়ে গেছে, এই যে গাঙ্গে গোসল করে দেখেন গালের অবস্থা কি হয়েছে। এই গাং থাকা যাবে না। আর গরিব মানুষদের এই মাছ ধরে খায়, এই মাছ ধরে খায় ওদের রোগ হয়ে যায়।
আর অন্ত গাঙ্গই নামা যায় না মিয়া, নদী তো আর নামা যায় না। আগে নদীর পানি খাইছি আমরা আগে, আর অন্ত নদীতে নামি না, গোসলই করি না, শরীরে গা হয়ে যায়, পাওয়া তো গা হয়ে যায়। আর অন্য সময় যাইতেন যে সময় ময়লা ছাড়ে সময় তো আপনার ভূগোলই থাকতে পারতেন না, গন্ধের ঠেলা।